মুস্তাফিজের সাথে ভাব নিতে গিয়ে উচিত শিক্ষা পেল ফিল সল্ট। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও বল হাতে দুর্দান্ত মুস্তাফিজুর রহমান। বল হাতে আজও দেখাচ্ছেন ম্যাজিক, যেখানে মোস্তাফিজের দ্বিতীয় ওভারের প্রথম দুই বলে ছয় আর চার হাঁকিয়ে ভাব নিতে থাকে ফিল সল্ট। তবে মোস্তাফিজও ছেড়ে দেওয়ার পাত্র নয়, পরের বলেই বোকা বনে যান সল্ট। পাওয়েলের হাতে ক্যাচ দিয়ে আউট। তাতে সল্ট বুঝলেন সবার সাথে ভাব নিতে হয় না, বিশেষ করে জাদুকর মোস্তাফিজের সাথে তো ভুলেও নয়। আউট হয়ে তাই মুখ গোমড়া করে প্যাভিলিয়নে ফেরেন সল্ট। এর আগে নিজের প্রথম আর ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসে চতুর্থ বলে উন্মুক্ত চাঁদকে নিজের প্রথম শিকার বানান ফিজ। ফিজের কাটার বোঝার আগেই চাঁদের ব্যাটে আলতো লেগে চলে যায় উইকেট কিপারের হাতে। তাতে উল্লাসে ফেটে পড়ে উইকেট কিপার সায়েম আর মোহাম্মদ নাবি। দৌড়ে এসে বুকে টেনে নেন অধিনায়ক শানাকা। তাতে জবাব দিতে নেমে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে আবুধাবি কে নাইট রাইডার্স।